Phrase and idioms মনে রাখার সহজ উপায় নিয়ে আলোচনা করব। Beggar description. Beggar অর্থ সাধারণত খুবই দরিদ্র হলেই মানুষ ভিক্ষা করে, অন্যের সাহায্যে সে বেঁচে থাকে। ডেসক্রিপশন মানে বর্ণনা। Beggar description দ্বারা এমন ধরনের বর্ণনা বুঝায় সেলফ এক্সপ্লেনেটরি, স্বব্যাখ্যামূলক নয়, মানে ব্যাখ্যা করা যায় না। এমন বর্ণনা খুবই দুর্বল, অস্পষ্ট, যা প্রকৃতপক্ষে কোনো বর্ণনাই হয়ে ওঠে না। সুতরাং Beggar description মানে বর্ণনাতীত। যেমন, The sufferings of the flood affected people beggared description. বন্যা কবলিত মানুষের দুর্ভোগ বর্ণনাতীত ছিল, অর্থাৎ বর্ণনা করা যায় না এমন। এই ধরনের আরো ভিডিও পেতে please please subscribe my YouTube channel. Please আমার চ্যানেলটাকে গ্রো করার জন্য হেল্প করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।